এরকম একটা লক্ষ্মী ছেলে থাকলে জীবনে আর কি লাগে, কিছুই চাই না। মাশাল্লাহ আমার ছেলেটা আমার কাজে কি সুন্দর হেল্প করে দিতে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো এই তো দুপুরবেলা গেলাম একটু নিচে, বাসায় চাউল নাই, চাউল চাউল আনা লাগবে, তো চাউল নিয়ে আসলাম। আই নাই, তারপর আমি শুয়েছিলাম, চাউল আর আলু আনছি। তো আমার শরীরটা ভালো লাগতেছে না, তাই আমি শুয়েছিলাম। আর এইখানে দেখেন আমার ছেলে চাউলের পটের ভিতরে চাউল রাখলো, আলু র্যাকের ভিতরে রাখতেছে। মানে আমি শুয়ে আছি, আমি খেয়ালই করি নাই যে ও এরকম কাজ করতেছে। তারপর যতটুকু দেখলাম ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা আসলেই অনেক লক্ষ্মী। প্রায় সময়ই আমি যদি একটু শরীর অসুস্থ থাকে তাহলে আমার কাজে এরকম হেল্প করে। তো অনেক টাইম ধরে শুয়েছিলাম নিচ থেকে আইসা, আর ঘরের পর্দাগুলা কালকে ধুয়ে দিছি, এখন শুকিয়ে গেছে, আজকে পর্দাগুলা জানালায় লাগিয়ে দিব। এখন শরীরটা আসলে আজকে খুবই খারাপ লাগতেছে, নিচ থেকে আইসা তারপর শুয়েছিলাম এতক্ষণ। এখন উঠলাম, ভাবলাম যে এতক্ষণ যদি শুয়ে থাকি দুপুরে রান্নাবান্না কিভাবে হবে। তো উঠলাম, উঠে এই তো ঘরটা এখন একটু গুছিয়ে নিব, তারপর দেখি আস্তে আস্তে রান্নাবান্না শেষ করব। আসলে কালকে রাতে সারাটা রাত ঘুমাতে পারি নাই বুকের ব্যথায়। এর আগের দিন পরশু দিন দুপুরে আমি আবার ডালের বড়া বানাইছি। ডালের বড়া খাইলে আমার সমস্যা হয় সেটা আমি জানি, তারপরেও ভালো লাগছে, মানে মুখে ভালো লাগছে খাইছি। অনেকগুলা ডালের বড়া খাইছি, খাওয়াতে মানে গ্যাস এত পরিমাণে গ্যাস বাইরে গেছে, প্রচুর পরিমাণ গ্যাস বাইরে গেছে। গ্যাস বাইরে তো এখন মানে কালকে সারাটা রাত ঘুমাতে পারি নাই। সকালে ঘুম থেকে উঠছি, উঠা ওরকম নাস্তাও বানাই নাই, চাপটি বানায় আজ শুধু চা দিয়া খাইছি। আর দুপুরও এখন কি করব ভাবতেছি, মানে কাজ করতে ভালোই লাগতেছে না। এই যে আমি এখন কাজ করতেছি তাও কিন্তু বুক ব্যথা করতেছে। কি করব, কাজ তো করতেই হবে। আর ঘরের ভিতরে এরকম এলোমেলো থাকলে আসলেই ভালো লাগে না। ঘরের ভিতরে যদি মানে এলোমেলো থাকে, শরীর এমনি অসুস্থ, তারপর যদি ঘরের ভিতরে এলোমেলো, আমার তো মানে মাথা মুথা ধইরা যায়। আর এই কারণে ভাবলাম যে শুয়ে থাকবো না, তাহলে একটু কাজই করি। তো পর্দাগুলো এখন লাগিয়ে নিতেছি। আমার ছেলে আমার সাথে হেল্প করতে আছে। ও বললাম না, ও আমি একটা কাজ করতে গেলে আমার ছেলেটা আমার সাথে মানে এরকম আমার কাজে হেল্প করে। আমি পর্দাগুলা গুছাইতেছি, ও আমার একটা একটা করে পর্দা হাতে দিতেছে। ভালোই লাগে আমার ছেলেটা যখন আমার সাথে এরকম মানে কাজ করে। মাশাল্লাহ আমার ছেলেটা আসলেই অনেক ভালো, কি বলবো। ছোটোবেলার থেকেই ওর অনেক প্রশংসা করছি। আমি ভাবছি যে যে সমস্ত বাচ্চারা ছোটোবেলা নাকি বলে বেশি ভদ্র হয়, বড় হয়ে গেলে অনেক দুষ্ট হয়। না, আমার আবির যত বড় হইতাছে ওর জ্ঞান বুদ্ধি ততই বেশি দেখি মানে বাড়তেছে।
ওর মানে ওর কথাবার্তার ধরন এইরকম, একটা বড় মানুষও মানে এরকম সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারে না, ও যেরকমভাবে সুন্দরভাবে গুছিয়ে কথা বলে। দু এক সময় আমার যদি শরীর অসুস্থ থাকে আমাকে বলবে, আম্মু তুমি শুয়ে থাকো, আমি তোমার সব কাজগুলো কইরা দেই, তোমার হেল্প কইরা দেই। মানে শুনতেই ভালো লাগে। তারপর মাঝে মধ্যে কাজও করবো। দেখেন মানে আমি যে আমি যেদিকে যাবো ও ও সেদিকে, মানে আমার পিছন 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 সব সময়। মানে আমার এই জিনিসটাই ভালো লাগে। আমি যখন রান্না করি আমার পাশে দাঁড়ায়া থাকে, আমি যখন সবজি কাটি তখন আমার পাশে বসে বসে আমার সাথে গল্প করে, পেঁয়াজ হাতে দিয়ে দেয়, সবজি হাতে দিয়ে দেয়, মানে আমার সাথে হেল্প করে। যখন আমি বলি যে বাবা তোমার কাজ করা লাগবে না, তুমি যাও, তো বলবে না আমি তোমার কাজ করব, আমি তোমার সাথে হেল্প করব, তোমার কষ্ট হয়, আমি তোমার কষ্ট সহ্য করতে পারি না, মানে কি বলবো এরকম করে কথা বলে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের প্রায় কাজই শেষ হয়ে গেছে, ঘরটা গুছানো শেষ। এখন ঘর দোর গুছগাছ করে তারপর দুপুরে রান্না করব। আজকে দুপুরে অত বেশি কিছু রান্না করব না, যেহেতু শরীরটাও ভালো না, বুকটার ভিতরে মানে ব্যথা ব্যথা করতেছে, তারপরেও কাজ করতেছি। আজকে শুধু আলুর ভর্তা আর ডাল রান্না করব, এটাই করব, আর কিছু করব না। আর আলু ভাজি করব একটু ঝাল করে। আসলে মানে ঝাল ছাড়া ওইরকম তরকারি ভালোও লাগে না খাইতে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় কাজই শেষ। আর এখন ঘরটা একটু আমি ঝাড়ু দিয়ে নিব, বারান্দাটার ভিতরে ঝাড়ু দিয়ে তারপর ঘরের ভিতরে পরিষ্কার করে নিতেছি। আর ওই তো দেখেন আমার ভদ্র ছেলেটা কি সুন্দর শুয়ে আছে, মানে কি বলবো, ও কোনো দুষ্টামি নাই, কোনো জ্বালাজালি নাই, কান্নাকাটি নাই। মানে আছে না বাচ্চাদের যে ওইটা সেটা দুষ্টামি লাফালাফি, আমার ছেলেটা এগুলা কিছুই না, মাশাল্লাহ। তাই তো আমার ঘর ঝাড়ু দেওয়া শেষ। দেখেন মানে আমি যেদিকে যাই ওদিকেই ও, আমার ছেলেটা মানে আমি যেদিকে যাই ওদিকেই সে। আমি ওইখানে এ করতেছি, ঘর ঝাড়ু দিতেছি, এখানে দাঁড়িয়ে আছে। তাই এখন আমার ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, ঘর ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রাতের অনেকগুলা প্লেট প্লেট সব ময়লা হয়ে আছে, রাতে এগুলা পরিষ্কার করি নাই। তারপর সকালেও নাস্তা খাইছি, এগুলা পরিষ্কার করি নাই, এখন এগুলা সব পরিষ্কার করে নেব। আর রান্নাঘরের অবস্থাটা দেখেন, আসলে সাবলেট থাকলে যা হয় আর কি। যখন একা ফ্ল্যাটে ছিলাম নিজের ইচ্ছা মতন সব কিছু করতাম, সুন্দর মতো গুছিয়ে রাখতাম। আর এখন সাবলেট আছি, মানে আমি রান্না করে গেলে, পরিষ্কার করে গেলে যে আছে হেয়ারা মানে রান্না করে, কিন্তু ওরকম পরিষ্কারটা করে না। আসলে সাবলেট থাকাটা আমার ভালোই লাগে না, তারপরও কি করব, ইনশাল্লাহ একদিন আবারও এরকম ফ্ল্যাটে থাকবো, আশা আছে। তো যাই হোক, আমার প্লেট প্লেট সব কিছু ধোয়া মোছা সব কিছু শেষ, ঘরের সব কাজই শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।